চলে আসো, বোতল ফিলিপ করে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাবে আবেদ হয় নাই, চলে যাও পিছনে। হয় না রিদওয়ান চলে যাও পিছনে, চলে যাও। দেখা যাবে কে আগে উঠাইতে পারে। হ্যাঁ সিনিয়া খাওয়া শুরু করো নিয়ে। হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ ডিম নাও, ডিম নাও, হয়ে গেছে। রাহিম খাওয়া শুরু করো। সিনিয়া চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, দেখা যাবে উঠানো চাই। হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ জান্নাতি দেখা যাবে, হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই। আব্দুল্লাহ চলে যাও পিছনে। রাহিম দেখা যাবে কি করে, ও হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও। আবির স্বর্ণা হয় নাই, চলে যাও। আব্দুল্লাহ দেখা যাবে, হয়ে গেছে। আব্দুল্লাহ নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, খাওয়া শুরু করো, হয়ে গেছে। হ্যাঁ খাও। হ্যাঁ তাড়াতাড়ি, হয় না, চলে যাও। হয় নাই। আবিদ, রিদওয়ান হয়ে গেছে। রিদওয়ান নিয়ে নাও, লুডুস নিয়ে নাও, খাওয়া শুরু করো, হয়ে গেছে। হ্যাঁ খাও। হ্যাঁ চলে যাও। সিনিয়া হয়ে গেছে, সুন্দর, সবাই অনেক ভালো খেলতেছে, দেখা যাবে। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে। জান্নাতি খাওয়া শুরু করো এবং আব্দুল্লাহ চলে আসো। হ্যাঁ আব্দুল্লাহ উঠানো চাই, হয় নাই। আব্দুল্লাহ চলে যাও। রাহিম দেখা যাবে কি করে, উঠাইতে পারে কিনা। রাহিম হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ সন্না হয় নাই, চলে যাও। সন্না হয় নাই, হয় নাই, চলে যাও। এক হয় নাই, হ্যাঁ চলে আসো, বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ রিদওয়ান দেখা যাবে, রিদওয়ান হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও রিদওয়ান, লুডুস নিয়ে নাও, হয়ে গেছে। হ্যাঁ চলে যাও, দেখা যাবে উঠাইতে পারে কিনা, হয় নাই। হ্যাঁ সিনিয়া উঠানো চাই, হয়ে গেছে, চলে যাও। নীরব চলে যাও পিছনে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ একবার উঠাইতে পারে নাই। রাহিম দেখা যাবে কি করে, রাহিম, রাহিম হয় নাই। রাহিম চলে যাও, হয় নাই, চলে যাও। আবির দেখা যাবে, আবির হয়ে গেছে, খাওয়া শুরু করো আবির, দ্রুত খাও। হয় নাই। আব্দুল্লাহ, আব্দুল্লাহ চলে যাও পিছনে। আবেদ দেখা যাবে কি করে, আবেদ হয় নাই, চলে যাও। হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, একবার উঠাইতে পারো নাই। নীরব দেখা যাবে কি করে, নীরব হয় নাই। হ্যাঁ আব্দুল্লাহ, আব্দুল্লাহ হয় নাই, চলে যাও পিছনে, তাড়াতাড়ি করো, হয়ে গেছে। হয় নাই। রাহিম তাড়াতাড়ি খাও, রাহিম সব খাই ফেলাইলো দ্রুত। সিনিয়া হয়ে গেছে, নিয়ে নাও লুডুস, হয়ে গেছে। আব্দুল্লাহ খাওয়া শুরু করো, হয়ে গেছে, চলে যাও আব্দুল্লাহ, চলে যাও পিছনে, পিছনে চলে যাও। হয় নাই। হ্যাঁ বোতল ফিলিপ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই।
হয় নাই, চলে যাও, খেলানো যাবে না। হ্যাঁ তাড়াতাড়ি বোতল ফিলিপ করো। নীরব দেখা যাবে, নীরব কি করে? নীরব হয় নাই, চলে যাও।
আবেতের খাওয়া নষ্ট করবো এখন আমি।
হ্যাঁ বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। আবির বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও পিছনে।
খাওয়া বন্ধ করতে।
হ্যাঁ সন্না দেখা যাবে কি করে, সন্না আরো জোরে দিতে হবে বোতল। হ্যাঁ হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে। সিনিয়া খাওয়া শুরু করো। ও রিদওয়ান হয়ে গেছে। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে আসো তারপরে জন, হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও হয় নাই, চলে যাও। খেলা প্রায় শেষের দিক, দ্রুত করো, দ্রুত, খেলা প্রায় শেষের দিক, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি উঠাও, হয়ে গেছে।
ও কয়টা দিন
হ্যাঁ চলে যাও পিছনে, হয়ে গেছে। আব্দুল্লাহ হয় নাই, হয় নাই, আবির চলে যাও। সন্না হয়ে গেছে, চলে যাও। আব্দুল্লাহ হয় নাই, হ্যাঁ চলে আসো তারপরের জন। আবেদ হয় নাই, পড়ে গেছে। দেখা যাবে আব্দুল্লাহ কি করে, আব্দুল্লাহ উঠাইতে পারে নাই। হ্যাঁ চিনা উঠাও, ও হয়ে গেছে, খাও দ্রুত দ্রুত, হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও হয়ে গেছে। হ্যাঁ চলে যাও পিছনে। হ্যাঁ জান্নাতি দেখা যাবে কি করতে পারে, উঠাইতে পারে কিনা, হয় নাই, চলে যাও পিছনে। রিদওয়ান, রিদওয়ান হয় নাই।
কাকা আমি রকম পাই।
হ্যাঁ তারপরে জন আসো, হয় নাই, একবার উঠাইতে পারো নাই। নীরব হয় নাই, চলে যাও পিছনে। আবির দেখা যাবে কি করে, আবির হয় নাই। হ্যাঁ রাহিম চলে আসো, রাহিম দেখা যাবে, রাহিম হয় নাই। আবেদ উঠানো চাই, হয়ে গেছে, খাওয়া শুরু করো। আব্দুল্লাহ হয় নাই। হ্যাঁ, রাহিম রাহিম, হ্যাঁ চলে যাও,
তোরা তিনজন আছিস,
হয়ে গেছে। সিনিয়া খাও খাও খাও, হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই,
ভাই আমি আছি ভাই।
হয় নাই, চলে যাও চলে যাও চলে যাও।
এটা সমাপ্তি দেন, এই গেমটা ভাই।